সবাই কেমন আছেন? আমি এখন
<laughs>
আমার সাথে সাথে বলতেছে, তাহলে তুমি বলো, আমি বলবো না। এদিক এই আসো, আমি ওদিকে যাচ্ছি। কোথায় কেউ আসে নাই। আমরা হচ্ছে ভিডিও করতে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। আমি যা বলতেছি আমার বাতিজিও আমার সাথে সাথে যেটা বলতেছে, পাহাড়ের ভিডিও দেখানোর জন্য। তো পাহাড়ের ভিডিও দেখাবো না কি ভিডিও দেখাবো? আমি পাহাড়ে আসলে অনেকগুলো ভিডিও করে রাখি গ্যালারিতে, মানে ভিডিও করতে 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 হচ্ছে স্টোরেজ ফুল হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত স্টোরেজ ফুল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি শুধু ভিডিও করতেই থাকি, ভিডিও করতেই থাকি। কি এক অবস্থা আমার! মানে এখানে আসলে আমি শুধু ভিডিও করি, যে এখানের আমার এই ভিউগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য, যে আপনাদের যদি ভালো লাগে আর কি, সেখানে সার্থকতা আমার। যদি ভালো না লাগে তাহলে তো সেখানে আর কোনো সার্থকতা রইলো না আমার, ঠিক আছে? কারণ আমি হচ্ছে আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর জন্যই তো আমি ভিডিও তৈরি করি, তাই না? এই সুন্দর সুন্দর প্লেসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার অনেক বেশি ভালো লাগে। তো দেখেন স্টোরেজ হচ্ছে ফুল হয়ে গেছিলো, তো আমি অনেকগুলো হচ্ছে ডিলিটও করে দিছি যে আমার গ্যালারিতে আগে যেগুলো মোটামুটি হচ্ছে লো কোয়ালিটির কন্টেন্ট, যেগুলো আপনাদের ভালো লাগবে না এরকম আর কি, এরকম ব্যাকআপ কতগুলো ছিল হচ্ছে ওগুলো আমি ডিলিট করে দিয়েছি। তো এখন হচ্ছে মূলত হচ্ছে মনে হলো যে এই ভিডিওটা যদি করি ওখান থেকে একটা ডিলিট করে দিয়ে হয়তো আপনাদের ভালো লাগবে, তো সেই জন্য আমি কি করছি আগেরগুলো হচ্ছে ডিলিট করে দিয়ে এখন হচ্ছে এটা ওই স্টোরেজ ফুল করার জন্য এখন এই ভিডিওগুলো করছি আর কি। তো দেখেন এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে জঙ্গল আর কি, এটা হচ্ছে এরিয়া, বাড়ির পাশে এরিয়া। তো এখানে হচ্ছে অনেক খোলামেলা আর কি, এখানে আপনাদের জঙ্গলই মনে হবে আসলে, কিন্তু আসলে এখানে আপনারা এরকম জঙ্গল বা খোলামেলা দেখে মনে করবেন না যে এখানে মানুষ থাকে না, আছে কিন্তু ভিতরে ভিতরে মানুষ আছে। হয়তো আপনাদেরকে ওইরকম, যেমন ওখানে আমার পিছনে, ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন জঙ্গল, কিন্তু ওখানে ওই জঙ্গলের মধ্যেও কিন্তু এক ফ্যামিলি আছে, এক ফ্যামিলি ওখানে ওরা একদম একা, সেই নিচু স্থান থেকে পানি নিয়ে যায়, পানির জন্য অনেক কষ্ট করে, কারণ এখানে তো জানেন কারেন্ট নাই। আমাদের হচ্ছে যদিও কারেন্ট আনে, আনতে পারতো, কিন্তু কারেন্ট আনে নাই, হচ্ছে বিভিন্ন একটু সমস্যাও ছিল। তো হয়তো কারেন্ট আসলে তখন একটু ভালো হইতো আর কি, কিন্তু আমাদের কারেন্ট আসতে হয়তো বেশি লেট হবে না। কিন্তু ওই ওইদিকে দেখেন আমার পিছনে তারা যে কারেন্টের মুখ কবে দেখবে কি জানি। আবার হচ্ছে ওই দিক থেকে নিলে ওদের একটু সুবিধা হয় আর কি। এই আর কি, খুবই প্রত্যন্ত অঞ্চল, আমরা খুবই প্রত্যন্ত অঞ্চল থেকে বেড়ে ওঠা মেয়ে আর কি। এখানে হচ্ছে কি বলতাম কারেন্ট টারেন্ট নাই, তারপরও হচ্ছে আমাদের যেহেতু তাপবিদ্যুৎ সৌর প্যানেল আছে, যে কারেন্ট নাই এইটা হচ্ছে অভাবটা বোধ করি না আর কি। এই ঝগড়া করো না।